আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যাব টেপির বাড়ি বাজারে গরুর হাটে। আফজালের জন্য ওয়েট করতেছি। এই তো আফজাল চলে আসলো। এটা আমাদের আরেক বাড়ির রাস্তা, কালকে যে বলছিলাম এটা আমাদের বাড়ি, এই যে সবগুলো আমাদের বাড়ি। এখন যাচ্ছি টেপির বাড়ি বাজারে, ওইখানে গরু দেখবো। আমাদের গরু কিনা হয়ে গেছে, এখন এক বড় ভাই গরু কিনবে, ওনাদেরটা আর কি দেখতে যাচ্ছি। ভাবলাম একটু ভিডিও করে নেই। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কত সুন্দর একটি মাঠ। আমাদের এলাকায় এখন মাঠ নাই বললেই চলে। এই তো টেপির বাড়ির রাস্তায় উঠলাম এখন, আর একটু সামনে টেপির বাড়ি বাজার। সো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই তো এসে গেলাম টেপির বাড়ি বাজারে। ওই দেখা যায় টেপির বাড়ি বাজার সাইনবোর্ড। এখন টেপির বাড়ি বাজারের গরুর হাটের গেট এটা। এখন আমরা ভিতরে যাব। অনেক লোক ভিতরে, গাড়ি নিয়ে ঢুকাই যাচ্ছে না। তারপর গাড়িটা একটু পার্কিং করে নিলাম। এই তো গাড়ি পার্কিং করা হয়ে গেল, এখন ভিতরে যাব। এসে বললাম টেপির বাড়ি বাজারে। এখানে এসে দেখি বড় ভাইয়েরা গরু কিনতে আসছে, তাদের সাথে জয়েন হলাম। ব্লক হইতাছে, কিছু কইবা? এটা আমার চাচা জাহিদ ব্যাপারী।
আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক টেপির বাড়ি বাজারে। আমরা গরু দেখতেছি, অনেক গরু উঠছে ইনশাল্লাহ। গরুর দামটা একটু বেশি, গরুর দাম একটু চড়া, তারপর আমরা কিনবো ইনশাল্লাহ। আজকে নিয়ত করছি একটা গরু কিনবো। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এখানে আরেক বড় ভাই আলামিন ব্যাপারী, উনি গরুর দাম দর করতেছে, দেখা যাক কি হয়। এক লক্ষ ষাট হাজার দাম বলছে, তাও গরু দিতেছে না।
না না না, এটা কইছে বাহাত্তর লেগে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ চলে যাবে। এটা কইছে কইছে বড় কইছে কইছে এক লাখ বাহাত্তর লেগে দিন, বাহাত্তর কইছে
এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর বলতেছে, তাও এই গরু দেয় না। গরুটা ফাইনাল হয়ে গেল এক লাখ বাহাত্তর দিয়া। ভাই কত?
হ্যাঁ,
এক লাখ পঁয়ষট্টি। দাঁত দেখা হচ্ছে, যাচ্ছে। কয় দাঁত? কয় দাঁত?
দুই বছর হইলে
দুই দাঁত।
এই করো। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপা।
এখন সব ফাইনাল হইতাছে, টাকা টাকা দেওয়া হবে। গরু নিয়ে চলে যাচ্ছে দুই ভাই, তারা কিনছে এই গরু। আমরা এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।